কিন্তু কুষ্টিয়ার শিলাইদহটাকে Rabindrothakur কুঠিবাড়ি বলে। এখানে মাঝে মাঝে থাকতেন, এই জন্য এটাকে।
আমরা ঈশ্বরদী থেকে সরাসরি Ullapara তে আসছি ট্রেনে, মানে সকালে যে সিল্ক সিটি ট্রেনটা থাকে সেই ট্রেনে আসছি। আর স্টেশন থেকে আমরা সিএনজিতে যাচ্ছি Shahjadpur এ, কারণ Shahjadpur এ যেতে মোটামুটি সময় লাগবে বিশ মিনিটের মতো। এই তো আমরা Shahjadpur এ চলে আসছি। আর Shahjadpur এ যে সিএনজি স্টেশন আছে আমরা ওখানেই নামবো, আর ওখান থেকে আমরা রিক্সা নিব। রিক্সা ঠিক করতেছি। এখান থেকে কাছারি বাড়িতে যেতে মাত্র মানে বিশ টাকা রিক্সা ভাড়া, এরকম ডিস্টেন্স, খুবই কম। আর এই রোডটাকে উপজেলা রোড বলে, ঠিক উপজেলার পাশেই এই রোড দিয়ে আমরা যাব, বেশি সময় লাগবে না। আর এইখানে রিক্সা ভ্যান সবই চলে, তো আমরা এখন রিক্সা নিছি। তো এই তো আমরা চলে আসছি, এটা দেখতে পাচ্ছেন মেন গেট, এই যে Rabindrokacharibari, Shahjadpur, Sirazganj চলে আসলাম। তো আমাদের ফার্স্টে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের একটা টিকিট কাটতে হবে। তো এখানে টিকিটের সব মূল্য তালিকা দেওয়া আছে, দেখে নিতে পারেন।
আমাদের টিকিট কাটতে গেছে, আমরা এখন ঠিক দাঁড়াই আছি Rabindrokacharibari র সামনে। এখন দেখি ভিতরে যাওয়া যায় কিনা, তবে অনেক কিছু মনে হয় আজকে বন্ধ।
আমরা টিকিট কেটে নিলাম, তবে দুঃখের বিষয় হচ্ছে যে আজকে আমরা কাছারি বাড়ির ভিতরে যেতে পারবো না, কারণ গতকাল চোদ্দো তারিখ ছিল, মানে পয়লা বৈশাখের ছুটি ছিল। সেই ছুটিটা আজকে এরা কাটাচ্ছে, কারণ গতকাল এটা খোলা ছিল, অনেক টুরিস্টরা আসছে দেখছে, এই কারণে ওরা খোলা রাখছিল। তো এটা মিলনায়তন, তো এটার ভিতরে একটু দেখি। মিলনায়তন বলতে এটা মেনলি সাংস্কৃতিক কেন্দ্র। আর এখানে বিশাল একটা ক্যাকটাস গাছ দেখে খুব ভালো লাগলো, উপরে সব কবুতররা বসে আছে, ঠান্ডা একটা পরিবেশ। তো ভিতরে আমরা যাব এখন, ওদের জিজ্ঞাসা করব যে আসলে কোনোভাবে দেখানো সম্ভব কি না। আর এই ক্যাকটাসটা আমি একটু হাতে দেখছিলাম, আসলে কি এটা রিয়েল নাকি মানে প্লাস্টিকের। এত বড় আমি এর আগে কখনোই দেখি নাই। তো এখানে সাংস্কৃতিক কেন্দ্র, যত সাংস্কৃতিক প্রোগ্রামগুলো হয় এখানে হয়ে থাকে। তো আমরা একটু ওদের সাথে কথা বললাম, তো ওনারা বললো যে না, কোনোভাবেই সম্ভব না, আজকে পুরা মানে তালা মেরে রাখছে, ভিতরে আজকে প্রবেশ নিষেধ। তো এসে খুবই মনটা খারাপ হয়ে গেল, কারণ এত দূর থেকে আসছি, এসে যদি ভিতরেই না দেখতে পাই তাহলে আর কেমন হয়। কিছুই করা নাই, স্টাফরা তো ছুটি কাটাবেই। তো এই কারণে আমরা এখন পুরোটা ঘুরে ঘুরে দেখি। এটা মিলনায়তনের পাশে, এটা একটা বিল্ডিংয়ের ধ্বংসাবশেষ। এটা কি কাজে ব্যবহার করতো বা এরকম কোনো ইনফরমেশন এখানে লেখা টেখা নাই, এই কারণে এটা বুঝতেও পারতেছি না আসলে কি কাজে ব্যবহার হতো আর কি বিল্ডিংগুলা। তো চলেন আগে এই সাইডে যাই, দেখি কি কি আছে।
কাঁঠাল দেখাই, জাতীয় ফল কাঁঠাল, এত নিচের থেকে এত সুন্দর করে সব কাঁঠাল ধরে আছে, যে পাকবে কবে।
ভালোই কাঁঠাল ধরছে।
বিশ ইঞ্চির দেওয়াল তো।
আর কিছুদিন পরেই যে আম, আম, জাম, কাঁঠাল সবই খাইতে পারবেন না।
এরিয়া জুড়ে অনেক ফুলের বাগান, অনেক টাইপের ফুলের গাছ আছে। জবা ফুল দেখেন, কয়েকটা কালারের জবা ফুল আছে এবং বেশ ফুলের গাছ আছে, অনেক গোছানো। তো আমরা এখন কি করব, ভিতরে যেতে যেতে পারছি না, এই কারণে বাইরেই ঘুরে ঘুরে দেখতেছি। কুষ্টিয়া শিলাইদহের যে কুঠি বাড়ি আছে রবীন্দ্রনাথ ঠাকুরের, সেটার মতো কিন্তু এটা অত বড় এরিয়া না, অনেক ছোট, জাস্ট এই দুইতলা বিশিষ্ট এটাই। Shahjadpur এর রবীন্দ্রনাথ ঠাকুরের বিশেষ বিশেষ রচনা তালিকা এখানে আছে। বিভিন্ন কাব্য, যেমন সোনার তরী, চিত্রা, চৈতালি, এই কাব্যগ্রন্থের কাব্যগুলো কিন্তু এখানে উনি লিখেছেন। তারপরে ছোট গল্প আছে, ছোট গল্পগুলোর মধ্যে পোস্ট মাস্টার, রামকানাই নির্বুদ্ধিতা, ব্যবধান, তারা প্রসন্নের কীর্তি, ছুটি সমাপ্তি, ক্ষুধিত পাষাণ, অতিথি, এই ছোট গল্পগুলো কিন্তু উনি এখানেই লিখেছেন। তো এটা দেখে অনেক ভালো লাগতেছে, এগুলো আমাদের কিন্তু সব পরিচিত ছোট গল্প। তো এই পরিচিত ছোট গল্পগুলো যখন ভালো লাগতেছে যে আমাদের দেশে এবং আমাদের দেশে একটা মানে বিশেষ স্থানে লিখেছেন, সেটার আসলে ভালো লাগাটা অন্যরকম। ছিন্ন পত্রাবলীর আটত্রিশটি অংশ এখানে লিখেছেন, প্রবন্ধ পঞ্চভূতের অংশবিশেষ এখানে লিখেছেন, নাটক লিখেছেন বিসর্জন। তো দেখেন এগুলো কিন্তু আমাদের সবই পরিচিত। আর এই যে আপনাদের দেখাই তালা মারা, এবং দেখেন পাশে লেখাই আছে যে চোদ্দ তারিখের যে ছুটি, সেই ছুটির জন্য এটা পুরা সিল মেরে রেখেছে আর কি। তো এখানে রবীন্দ্র কাছারি বাড়ির যে ইতিহাস, মানে এখানে কিছু লেখা আছে, তো আপনারা দেখে নিতে পারেন। আজ পঁচিশে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের এই সামান্য স্মৃতিটুকু ওনাকে উপহার দিলাম। যদিও ভিতরে যেতে পারি নাই, বাইরে থেকে যতটুকু স্মৃতি সংরক্ষণ করতে পারছি ততটুকুই ওনাকে উপহার দিলাম। আর এটা আসলেই অনেক ভালো লাগা। আর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তো সবারই ভালো লাগা, ভালোবাসার একটা জায়গা, সবার মনের একটা আনন্দের জায়গা উনি দখল করে আছেন।
চলে আসছি রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়িতে। এটা কিন্তু রানী ভবানীর জমিদারের অংশ ছিল, বুঝছো তো। এইটা তোমার আঠারোশো চল্লিশ সালে যখন নিলামে নিয়ে আসে তখন রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুর এই জমিদারিটা কেনে মাত্র তেরো টাকা দশ আনায়।
এবং উনিশ সরি আঠারোশো নব্বই থেকে সাতানব্বই সাল পর্যন্ত Rabindrothakur মাঝে মাঝে এখানে আসতেন, জমিদারি দেখতেন, কিন্তু এখানে স্থায়ীভাবে বসবাস করতেন না। এই কারণে কিন্তু কুষ্টিয়ার শিলাইদহটাকে Rabindrothakur কুঠি বাড়ি বলে। এখানে মাঝে মাঝে থাকতেন, এই জন্য এটাকে কাছারি বাড়ি বলে এই আর কি। তবে দুঃখের বিষয় হলো যে আজকে আমরা ভিতরে ঢুকতে পারি নাই, কারণ গতকাল পহেলা বৈশাখ ছিল, পহেলা বৈশাখের ছুটিটা আজকে এরা পালন করতেছে, এই কারণে মিউজিয়ামটা বন্ধ। তো আমরা ভিতরে দেখতে পারলাম না। যাই হোক, বাইরে থেকে যতটুকু দেখলাম তাতে আইডিয়া নিলাম আর কি। আজকে এই পর্যন্তই, কাছারি বাড়ি দেখা শেষ। আর দেখি যদি আশেপাশে কিছু দেখা যায় তো দেখবো, তারপরে একটা বিয়ের প্রোগ্রামে যাব। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, কারণ দেখার মতো কিছু নাই। অনেক দুঃখ নিয়ে চলে যাচ্ছি, অনেক কিছু ভাবছিলাম আরো দেখবো, সমস্যা নাই, নেক্সট টাইম আসবো ইনশাল্লাহ।
আমরা এখন এই যে বেকায়দা এক্সপ্রেসে উঠে ঘোল খেতে যাচ্ছি। আর Ullapara যেহেতু আসছি, তো Soloperghol তো খেতেই হবে। বাসায় দাওয়াত টাওয়াত খেলাম, প্রচন্ড গরম, ভালো লাগতেছিল না, যে ভ্যানে উঠে আমাদের খুবই ভালো লাগতেছে। আর ক্যামেরা কিন্তু নড়তেছে, আমার কোনো দোষ নাই, কারণ এই ভ্যানে উঠলে প্রচুর ক্যামেরা নড়বে, এটা স্বাভাবিক। তো আমরা যাচ্ছি, এর আগেও আমার গোটা একটা ভিডিও আছে, দেখে আসতে পারেন। তো আজকে আবার যাবো, যে খাবো, দেখি কি অবস্থা। এখন চলে আসলাম এখন Solop বাজারে। এখন এই যে বেকায়দা এক্সপ্রেস, এরকম এক সিট, দুই সিট আর তিন সিট। এই তিন সিটের ভ্যান শুধুমাত্র এই অঞ্চলে এখন পর্যন্ত আমি দেখছি, অন্য কোথাও আছে কিনা আমি জানি না। মানে এই যে এরকম, এই যে এরকম তিন সিটের ভ্যান। তো আগে পায়ে চালিত ছিল তো ঝাঁকি কম লাগতো, এখন এই যে ব্যাটারিতে চালায় প্রচুর ঝাঁকি লাগে। তো এই তো চলে আসছি Ghol খেতে, দেখি আজকের ঘোলটা আমাদের কাছে কেমন লাগে। তবে এখানে ঘোলটা ভালো এবং Soloperghol তো নাম করা, সবাই জানে এক নামে। প্রচুর ভিড়, আর রোজার সময় নাকি এদের অনেক ভিড় থাকে। আজকে আমরা ফার্স্টে Matha খাবো। এটা Matha, মাঠাটা দেখতে একটু সাদা সাদা।
ভাবছিলাম অল্প আগে খেয়ে দেখলাম কেমন লাগবে, তবে আসলে অসাধারণ লাগলো, খুবই মজা।
মাঠাটা অনেক মজা লাগছে, কারণ আরও ঠান্ডা ঠান্ডা ছিল, যেহেতু আজকে প্রচুর গরম, গরমে তো আজকে আমাদের অবস্থা খারাপ। আর এসেই যখন এরকম একটা Matha খেলাম খুবই ভালো লাগছে। আর এই যে দেখেন মাঠার ঘনত্বটা ঠিক এরকম। এখন একটু ঘোলও খাবো, তো দেখেন ঘোলটা, ঘোলও মজার। তো Ghol Matha খাওয়া শেষ করে আমরা এখন স্টেশনের দিকে রওনা দিলাম। এত গরম, এত গরম, গরমে আসলে কোথাও ভালো লাগতেছে না। অটোতে যাচ্ছি, বাতাস লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
আমরা ঘোরাঘুরি শেষ করে এখন স্টেশনে ওয়েট করতেছি, এখন আমরা চলে যাব। আজকে আবার বেশি Matha ভালো লাগছে, এর আগের দিন Ghol ভালো লাগছিল কিন্তু বুঝছো, আজকে আবার Matha ভালো লাগছে, কারণ মাঠার ওই ঠান্ডা ছিল আর প্রথমত আর মানে মাথার টেস্টটা একটু ভালো লাগছে, আর ঘোলে আজকে একটু বেশি মিষ্টি লাগছে। সব মিলাই যাই হোক
সফল একটা ভ্রমণ।
সফল একটা ট্যুর হইলো। মানে প্রথমে আমরা তো Shahjadpur এ গেলাম, Shahjadpur এ রবীন্দ্রনাথের
কাছারি বাড়ি দেখলাম, তারপরে চাচাতো ভাইয়ের বিয়ে খাইলাম, বিয়ে খাওয়ার পরে Ghol খাইলাম, Ghol খেয়ে এসে স্টেশনে ওয়েট করতেছি। এবারও ঘোলের স্বাদ ঘোলে না, এবার হচ্ছে ঘোলের স্বাদ মাঠাই মিটাইলাম, তাই না? কারণ ওর মাঠাটা বেশি ভালো লাগে।
Matha বেশি খাওয়া হয়েছে।
এখন স্টেশনে দাঁড়াইছি, পেছনে একটা সুন্দর পুকুর, ভালো লাগতেছে। আর ট্রেনের জন্য ওয়েট করতেছি, ট্রেন অনেক লেট, তারপরে স্টেশনে আসলাম। এখানে একটু ঠান্ডা বাতাস আছে, ওয়েট করব এখানেই, দেখি কতক্ষণ ওয়েট করতে হয়। তারপরে আশেপাশে যে ঘুরে ঘুরে কিছু দেখা থাকলে দেখব, তারপরে চলে যাব সোজা ঈশ্বরদী। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।